দত্তবাড়িতে এবার এসে হাজির হলো সৃজনের আপন মাসি, আর সৃজনের বাবার কাণ্ড দেখে বেজায় চটে গেল কৃষ্ণা। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের গল্পে এলো এবার নতুন চমক। দর্শকেরা অনেকেই বেশ কিছুদিন যাবৎ অভিযোগ করছেন যে ঈশাকে তারা কিছুতেই মেনে নিতে পারছেন না, আর ঈশা সেই একই রকম কাণ্ডকীর্তি দেখে দর্শকেরা বেজায় বিরক্ত হয়ে যাচ্ছেন। তাই এবার গল্পের স্বাদ বদলাতে এবং পর্ণাকে তার বাপের বাড়ি যাওয়া থেকে আটকাতে দত্তবাড়িতে এবার হাজির হলো সৃজনের আপন মাসি। মাসি থাকে বিদেশে, তবে কিছুদিনের জন্য তার বোনের বাড়ি দত্তবাড়িতে এসে উঠলে দত্তবাড়ির নিয়ম কানুন দেখে বেজায় চটে যায় সৃজনের মাসি। কৃষ্ণাকে বুড়ো আঙুল দেখিয়ে আপন মনে থাকতে শুরু করে দত্তবাড়িতেই। তবে সেই মাসির সাথে সৃজনের বাবার অতীতে ছিল ভালোবাসার সম্পর্ক, তাই বিয়ের এত বছর পরেও যে ভালোবাসা মরে যায়নি সেই ঘটনাই এবার ঘটাতে চলেছে সৃজনের বাবা, আর তা দেখেই এবার ঘুম উড়বে কৃষ্ণার। তবে কি এবার কৃষ্ণা রেগে গিয়ে দত্ত বাড়ি ছেড়ে বেরিয়ে যাবে, ঠিক যেভাবে মুছে গেছে সৃজনের ছোট কাকা আর কাকিমা দত্তবাড়ির পাতা থেকে? নেক্সট আপডেট জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।